করলা দিয়ে একটা সুন্দর একটা Recipe বানাবো। দেখুন, আলু নিয়েছি, করলা নিয়েছি। দেখুন, করলাগুলো গাগুলো এইভাবে চেঁচে নেব। এরকম করে প্রত্যেকটাতে করে নেব। দেখুন, প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি। এবারের বিচিগুলো বের করে নেব। এর ভেতরে যে বিচি আছে না, এগুলো সব বের করে ফেলে দেব। এভাবে সব বের করে নেব। চামচের সাহায্যে আমি সবগুলো বের করে নিয়েছি। ঠিক আছে, সবগুলো বেরিয়ে গেছে। এবার একে সেদ্ধ করব। গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ পাউডার দিয়ে দেব, আর দিয়ে দেবো 1 চামচ লবণ। এবারে এগুলো ছেড়ে দেব। দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ করব, ফুল সেদ্ধ করব না। সেদ্ধ হতে থাক। উচ্ছেটা গরম হয়ে গেছে। এবার একে তুলে নেব। দেখুন, সবগুলো হাফ বয়েল হয়ে গেছে। সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলের মধ্যে আদা কুচি দিয়ে দিয়েছি, কারি পাতা দিয়ে দিয়েছি, গোটা জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা 1 চামচ, ধনে পাউডার 1 চামচ, লঙ্কা পাউডার আধা চামচ। এবার দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে এবার নেড়ে নেব। সেদ্ধ করে রাখা আলুগুলো এইভাবে করে দিয়ে দেবো। এবার নেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভেজে রাখা বাদাম এর মধ্যে দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। এবারে নামিয়ে নেব।
এবার ঠান্ডা করে নেব। এবার এই মশলা আলুকে এই করলার ভিতরে ভরে দেব। ভরা হয়েছে, এরকম করে প্রত্যেকটা ভরে নেব। সবগুলোতে আমার পুর ভরা হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দেব। বাটিতে করে একটু ময়দা মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এই ময়দা মাখানোর মধ্যে এই যে পুরের মুখটাকে ডুবিয়ে নেব, নিয়ে এবার ছেড়ে দেবো। শুধু মুখটাকেই ডোবাবো। এবার সব একে একে করে এইভাবেই করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নেব। এইভাবে মুখটা আমি ময়দার মধ্যে কেন ডুবিয়ে দিই, তাহলে ভেতরের পুরটা গরমে বেরিয়ে আসবে না, তাহলে খুব ভালোভাবে ভেতরেই থেকে যাবে। দেখুন প্রত্যেকটা ভেজে নিয়েছি খুব সুন্দর করে, একটা কারো কিন্তু পুর কিন্তু বাইরে বেরোয় না। ময়দা দিয়ে দিয়ে দিয়েছিলাম তো, তাই দেখেছেন খুব সুন্দর করে হয়েছে। এবার এটাকে আমি সবজি করে দেখাবো। কড়াতে দিয়ে দেব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো টমেটো কুচি, আদা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে পাউডার, ধনে পাউডার, হলদি পাউডার আর গরম মশলা 1 চামচ দিয়ে এবার নেড়ে নেব। 1 চামচ ঘি দিয়ে দেব।
ধনে পাতা দিয়ে দিলাম। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই মশলা আলুগুলো এর মধ্যে একটু দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেব, নেড়ে জল দিয়ে দেবো, একটু ফুটিয়ে নেব, মতো লবণ দিয়ে দেব। দেখুন ফুটে গেছে, 2 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা করলাগুলো দিয়ে দেব। দেখুন দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমাদের রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই বাই, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।